শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। জানিয়ে দেব বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী। অন্যদিকে রয়েছে রুশ সামরিক ঘাঁটিতে ইউক্রেনের ভয়াবহ হামলা। এরপরে জানিয়ে দেব সিরিয়ায় ফের ইসরায়েলি বিমান হামলায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তীব্র নিন্দা। সর্বশেষ জানিয়ে দিব সরকারি প্রতিষ্ঠানে চলছে অগ্নিসংযোগ, বিক্ষোভকারীদের সংযত থাকার আহ্বান জানিয়েছে নেপালের সেনাপ্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, ইসরায়েলের সঙ্গে আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তেহরান। এর আগে ১২ দিনের যুদ্ধে পশ্চিমাদের সহযোগিতা নিয়ে তেল আবিব পরাজিত হয়েছে। সোমবার ৮ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে Middle East Monitor. Isfahan, Tabriz এবং হামদান শহরে সেনাবাহিনীর ইউনিট পরিদর্শনকালে হাতামি বলেন, দখলদার ইসরায়েল ন্যাটো সহ পশ্চিমাদের সহযোগিতায় নিজেকে রক্ষা করতে চেয়েছিল, কিন্তু তারা বড় ধরনের ক্ষতির শিকার হয়েছে। তিনি আরও বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার উদ্দেশ্যে চালানো হামলায় প্রতিক্রিয়া জানাতে আমাদের সেনা, নৌ এবং বিমান বাহিনী সহ ইসলামিক রেভলিউশনারি গার্ডস, বাজিস এবং জনগণ সর্বাত্মক সহযোগিতা করছে। তিনি বলেন, পারমাণবিক কর্মসূচি ইরানিদের রক্ষার স্বার্থে ব্যবহার করা হয়েছে এবং তৈরি করা হয়েছে, তাই এটি কেউ ধ্বংস করতে পারবে না। হাতামি বলেন, ইসরায়েল ও তার মিত্ররা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পরিকল্পনা করছে, কিন্তু আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা তাদের পরিকল্পনাকে রুখে দিয়েছে। ইসরায়েলের আগ্রাসনকে প্রতিহত করতে ইরানি জনগণের অপ্রত্যাশিত সমর্থনের কথা তুলে ধরে হাতামি বলেন, শক্তি যোগাতে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। এদিকে বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী। জেনজিদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। তার সহকারী প্রকাশ সিলওয়াল এই তথ্য নিশ্চিত করেছেন বলে জানিয়েছে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। রাজধানী কাঠমান্ডুতে ব্যাপক সহিংস দুর্নীতি বিরোধী অভিযান ও বিক্ষোভে ২ দিন পর মঙ্গলবার তিনি পদত্যাগ করলেন। এই বিক্ষোভে এখন পর্যন্ত ১৯ জন নিহত হয়েছেন। জেন জেট প্রোটেস্ট বা জেনজি বিক্ষোভ নামে পরিচিত এই আন্দোলনের একটি প্রধান দাবি ছিল ওলির পদত্যাগ। বিক্ষোভকারীদের নেপালি পার্লামেন্টের ভবনে আগুন লাগিয়ে দেওয়ার কয়েক ঘণ্টা পর ওলির পদত্যাগের ঘোষণা আসলো। এর আগে মঙ্গলবার ভোর থেকে রাজধানী কাঠমান্ডু সহ গোটা নেপালে বিক্ষোভের অব্যাহত ছিল। এ সময় উত্তেজিত জনতা একাধিক প্রভাবশালী নেতার বাসভবনে হামলা এবং ভাঙচুর চালায়। আক্রমণের শিকার হয় ওলি এবং সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার বাসভবনও। রাজনৈতিক দলগুলো কার্যালয় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সিভিল সার্ভিস হাসপাতালের নির্বাহী পরিচালক মোহন রেগেমি বিবিসিকে জানিয়েছেন, মঙ্গলবারের বিক্ষোভে অন্তত ২ জন নিহত হয়েছেন। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরও ৯০ জন।
এর আগে তরুণদের আন্দোলনের নিরাপত্তা বাহিনীর দমনপীড়নের পর দেশজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ার পর সংকট নিরসনে সর্বদলীয় বিক্ষোভের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পদত্যাগের আগে প্রকাশিত এক প্রতিবেদনে ওলি জানিয়েছেন, বৈঠকটি সন্ধ্যা ৬টায় অনুষ্ঠিত হবে, তবে কোথায় বৈঠক বসবে তা উল্লেখ করা হয়নি। তিনি বলেছিলেন, এই সংকটের সমাধান একমাত্র আলোচনার মাধ্যমে সম্ভব। তিনি আরও বলেছেন, রাজধানী সহ সারা দেশে সোমবারের বিক্ষোভ এবং পরবর্তী ঘটনাগুলো আমাকে দুঃখিত করেছে। কোনো ধরনের সহিংসতা দেশের স্বার্থের জন্য ভালো নয়। শান্তিপূর্ণ এবং আলোচনা ভিত্তিক সমাধানই এখন প্রয়োজন। এদিকে রুশ সামরিক ঘাঁটিতে ইউক্রেনের ভয়াবহ হামলা। মাকিভকা শহর এবং মস্কো নিয়ন্ত্রিত দোনেতস্ক অঞ্চলের বিভিন্ন স্থানে রকেট হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এটি রুশ সামরিক ঘাঁটিতে আঘাত হানে। এই হামলায় অনেকেই নিহত হয়েছেন বলে দাবি করা হচ্ছে, তবে নিহতদের সংখ্যা নিশ্চিত করে জানানো হয়নি। রয়টার্স বলছে, নতুন বছরের প্রথম রাতে রাশিয়া অধিকৃত ইউক্রেনের দোনেতস্ক অঞ্চলে অন্তত ২৫টি রকেট নিক্ষেপ করেছে ইউক্রেন। তবে এই বিষয়ে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে মন্ত্রণালয় জানিয়েছেন, ইউক্রেন থেকে ছোড়া ৭টি রকেট তারা ধ্বংস করেছে। দোনেতস্ক অঞ্চলে কর্মরত রাশিয়ার সামরিক কর্মকর্তা ডানিল বোজেজেসানভ জানিয়েছেন, নতুন বছর শুরুর ২ মিনিটের মধ্যেই রকেট বর্ষণ শুরু করে ইউক্রেন। এর আগে শনিবার রাতেই ৪৫টি ড্রোনের মাধ্যমে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছেন। দেশটির সেনাবাহিনী বলছে, ইরানের তৈরি শাহেদ 136 ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়েছে। ড্রোনগুলো কামিকাজে নামে পরিচিত। সবশেষ ড্রোন ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা বাহিনী ধ্বংস করেছে। নতুন বছরের প্রাক্কালে রাশিয়া ইউক্রেন ২০টি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে, এমন দাবি করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। এদিকে সিরিয়ায় ফের ইসরায়েলের বিমান হামলা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের তীব্র নিন্দা। সিরিয়ার হোমস শহরে এবং উপকূলীয় শহর লাতাকিয়ায় আশপাশের বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর ভোরে চালানো এসব হামলার তীব্র নিন্দা জানিয়েছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়ার আরব প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। সরকারি সিরিয়ান আরব নিউজ এজেন্সি সানা জানিয়েছে, মন্ত্রণালয় ইসরায়েলি হামলাকে সিরিয়ার নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি হিসেবে বর্ণনা করেছেন। তবে হোমস এবং লাতাকিয়ার হামলার পরিমাণ বা হামলার সম্ভাব্য হতাহতের বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি সানা। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো হোমসে একটি সিরিয়ান বিমান ঘাঁটিতে হামলা করেছে, যেখানে স্থানীয়রা বিশাল বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন।
যদিও প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। লাতাকিয়ায় ইসরায়েলি যুদ্ধবিমানগুলো একটি সামরিক ব্যারাকে আক্রমণ করে এবং স্থানীয়রা জানিয়েছেন হামলায় ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স ছুটে যাওয়ার শব্দ শোনা গেছে, যদিও সেই হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলেছে, সিরিয়ার উপর ইসরায়েলের অব্যাহত এবং বিনা উস্কানিতে আক্রমণ সিরিয়ার ভূখণ্ডের বিরুদ্ধে ইসরায়েলের ধারাবাহিক আক্রমণাত্মক পদক্ষেপের অংশ। সরকার তার সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করাই বা জাতীয় নিরাপত্তার ক্ষতি করার যে কোনো প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছেন। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েল এবছর এ পর্যন্ত প্রায় ১০০টি আক্রমণ চালিয়েছে, যার মধ্যে ৮৬টি আকাশপথ থেকে এবং ১১টি ইসরায়েলি স্থলবাহিনীর আক্রমণ করছে, যার ফলে দেশের প্রায় ১৩৫ স্থান ধ্বংস হয়েছে এবং ৬১ জন নিহত হয়েছেন। এদিকে বিক্ষোভকারীদের সংযত থাকার আহ্বান নেপালের সেনাপ্রধানের, সরকারি প্রতিষ্ঠানে চলছে অগ্নিসংযোগ। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর শান্ত হয়নি নেপালের রাজপথ। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর তীব্র বিক্ষোভের মুখে পদত্যাগে বাধ্য হন ওলি। সর্বশেষ তথ্য অনুযায়ী তিনি নিজ দেশ ছেড়ে দুবাইয়ে পাড়ি জমানোর পরিকল্পনা করেছেন। প্রধানমন্ত্রীর পদত্যাগের আগে পার্লামেন্ট ভবন, রাজনৈতিক দলের কার্যালয়, মন্ত্রীদের বাড়িঘর সহ বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ও ভাঙচুর করতে দেখা গেছে বিক্ষোভকারীদের। তিনি পদত্যাগের পরও এই অগ্নিসংযোগ অব্যাহত রয়েছে। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন নেপালের সেনাপ্রধান অশোক রাজ সিগদেল। তিনি সহ দেশটির অন্যান্য সরকারি কর্মকর্তারা একটি বিবৃতি দিয়েছেন। এতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে সেনাপ্রধান সহ অন্যান্যরা বলেছেন, প্রধানমন্ত্রী কেপি শর্মার পদত্যাগপত্র যেহেতু গৃহীত হয়েছে, আমরা সব নাগরিককে শান্ত থাকা এবং আরও প্রাণহানি ও সম্পদের ধ্বংস এড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। আমরা সব পক্ষকে রাজনৈতিক সংলাপের মাধ্যমে একটি দ্রুত এবং শান্তিপূর্ণ পথ বেছে নেওয়ার আহ্বান জানাচ্ছি।